বাংলা ভাগ করবে, একবার বলুক না বাংলায় যে বাংলা ভাগ করবো। একবার যে বলুক বিজেপির কোন নেতা আছে বাংলা ভাগ করবো, সেই জায়গা থেকে সে সে বাংলার লোকটাকে ফিরতে দেয় কিনা দেখে নিন না, বলে দিলেই হলো। একবার যে বলুক আগে। দেড় বছরের মধ্যে সরকার পড়ে যাবে, আবার বড় বড় কথাবার্তা বলছে। আইন হচ্ছে রাজ্যে আগে রেজুলেশন পাস করতে হয়, তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট কনসিডার করতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট সুমোটো করতে পারে না। এরা তো আইন ফাইন কিছু জানে না। জয় শ্রীরামের স্লোগান দিয়ে এসেছিল, এখন জয় শ্রীরামও বলা ছেড়ে দিয়েছে, কারণ দেখছে ওতেও চলছে না। শ্রীরাম এসেছে, ভালো হয়েছে, পাপি টাপি লোকগুলোকে সরিয়ে দিয়েছে একদম উত্তরপ্রদেশ।
বাজেটে কিছু দেয়নি বলেই কি এটা আইওয়াস? এই উত্তর বাজেটে
হ্যাঁ, ওরা ওসব ফালতু, বাজেটে দেয়নি, মুভমেন্ট হচ্ছে। বাংলার লোক ওদের বিরুদ্ধে খেপে গেছে, সবাই জানে এরা বাংলা বাংলা ভাগ করবে। একবার বলুক না বাংলায় যে বাংলা ভাগ করবো, একবার যে বলুক বিজেপির কোন নেতা আছে বাংলা ভাগ করবো, সেই জায়গা থেকে সে সে বাংলার লোকটাকে ফিরতে দেয় কিনা দেখে নিন না, বলে দিলেই হলো। একবার যে বলুক আগে। দেড় বছরের মধ্যে সরকার পড়ে যাবে, আবার বড় বড় কথাবার্তা বলছে। আইন হচ্ছে রাজ্যে আগে রেজুলেশন পাস করতে হয়, তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট কনসিডার করতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট সুমোটো করতে পারে না। এরা তো আইন ফাইন কিছু জানে না। জয় শ্রীরামের স্লোগান দিয়ে এসেছিল, এখন জয় শ্রীরামও বলা ছেড়ে দিয়েছে, কারণ দেখছে ওতেও চলছে না। শ্রীরাম এসেছে, ভালো হয়েছে, পাপি টাপি লোকগুলোকে সরিয়ে দিয়েছে একদম উত্তরপ্রদেশ।
বাজেটে কিছু দেয়নি বলেই কি এটা আইওয়াস? এই উত্তর বাজেটে।
হ্যাঁ, ওরা ওসব ফালতু, বাজেটে দেয়নি, মুভমেন্ট হচ্ছে। বাংলার লোক ওদের বিরুদ্ধে খেপে গেছে, সবাই জানে এরা বাংলা।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।